যুবককে পিটিয়ে মারার অভিযোগে গ্রেপ্তার উনিশ জনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে জেটিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jetia থানার অন্তর্গত কাপা এলাকায় নির্মীয়মান আবাসনের ইলেকট্রিক সরঞ্জাম চুরির অভিযোগে সুরাজ চৌধুরী নামের এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগে জেটিয়া থানার পুলিশ সোমবার গভীর রাতে গ্রেপ্তার করে উনিশ জনকে। ধৃতদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় জেটিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.